আর vlog এর শুরুতেই যেমনটা দেখছো, খুব সকাল সকাল উঠে পড়েছি আজ। এখন বাজে 5:05, এক্ষুনি বেরাবো। আজকের vlog টা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, একটা travel vlog. গড়িয়া থেকে তারাপীঠ আর শান্তিনিকেতন দুটোই কীভাবে 3 দিনের মধ্যে কম খরচে ঘুরে আসবেন সেটাই জানাবো, তাই কেউ স্কিপ না করে vlog টা শেষ অবধি দেখো। চলো এবার বেরাবো।
আর এখন কিন্তু বাজে 5:20, দেখতেই পাচ্ছ চারিদিকে পুরোটাই অন্ধকার। আর আমরা কিন্তু গড়িয়া স্টেশনের জন্য বেরিয়ে পড়েছি।
আর এখন কিন্তু আমরা পৌঁছে গেছি গড়িয়া স্টেশনে। আর গড়িয়া স্টেশন থেকে ট্রেন ধরে আমরা কিন্তু নেমে যাব শিয়ালদায়। আর যেমনটা দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা রয়েছি শিয়ালদা স্টেশনে। আর স্ক্রিনে তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ তারামা এক্সপ্রেস এসে গেছে। আর এই তারামা এক্সপ্রেসে কিন্তু আমাদের নামিয়ে দেবে রামপুরহাট স্টেশনে। তো চলো যাওয়া যাক। আর আজকের এই vlog এ আমি কিন্তু তোমাদের জানিয়ে দেবো যে একবারে কম খরচে সুন্দরভাবে কীভাবে তারাপীঠ আর শান্তিনিকেতন 3 দিনের মধ্যে ঘুরে নেবে। আর এখন কিন্তু আমরা তারামা এক্সপ্রেসের একেবারেই সামনে।
এই যে যেমনটা দেখছো, উঠে কিন্তু পড়লাম ট্রেনে। আর এখন কিন্তু বাজে 7:20, আর তারামা এক্সপ্রেস চলতে শুরু করেছে, দেখতেই পাচ্ছ।
তারামা এক্সপ্রেস থেকে আমরা নেমে উঠে পড়েছি অটোয়। আর এখান থেকে যাচ্ছি আমরা আমাদের হোমস্টের দিকে। মনে রাখতে হবে আমরা কিন্তু কোনো লজে যাচ্ছি না, আমরা যাচ্ছি একটা হোমস্টেতে। আর এইবার অটো থেকে নেমে আমি হাঁটতে শুরু করে দিয়েছি। আর এই যে সাইনবোর্ডটা দেখতেই পাচ্ছ স্ক্রিনে, আশা করছি সন্ধ্যা কুঞ্জ, এটাই কিন্তু আমাদের হোমস্টে। আর আমরা কিন্তু এবার এন্টার করলাম।
এবার তোমাদের কিন্তু আমাদের রুমটা ঘুরে দেখাবো, আসো।
আর এইটা কিন্তু আমাদের অ্যাটাচড বাথ, এই দেখো দেখতেই পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর।
আর তারাপীঠে এসে থাকবার জন্য কিন্তু আমি তোমাদের এই লজটাই প্রেফার করছি। খুব সুন্দর লজ, পরিষ্কার সাজানো গোছানো।
আর এখানকার ওনারের ফোন নাম্বারও কিন্তু আমি দিয়ে দেবো একটু পরে।
এখন বাজে দুপুর 12:30। আর এখন কিন্তু আমরা স্নান টান করে খেয়ে দিয়ে একটু রেস্ট নেব। তো তারপর আমরা ঘুরতে বেরোবো, সেগুলোও তোমাদের দেখাবো। আর যেমনটা বলেছিলাম কোথায় থাকবে এসে, এই লজেই থাকবে, সেটা তো আমি তোমাদের জানিয়ে দিলাম। এবার কোথা থেকে খাবে সেটাও কিন্তু আমি তোমাদের খুব তাড়াতাড়ি জানাবো। তাই vlogটা পুরোটা দেখো, কেউ স্কিপ করো না। vlog ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। এখন কিন্তু দুপুর হয়ে গেছে, খাবার টাইমও হয়ে গেছে, চলো খাই। আর এখনই কিন্তু তোমাদের বলে দেবো কোথা থেকে তোমরা এসে খাবারটা খেতে পারো, প্রেফার করছি। চলো আমরা কিন্তু নেমে যাচ্ছি এবার নিচে, ঠিক আছে? এই যে নামলাম, এই জায়গাটায় কিন্তু খাওয়া হবে। আর যেমনটা দেখতে পাচ্ছ খাবার দাবার কিন্তু সব এখানে দিয়েই রেখেছে, খুলে তোমাদের দেখাচ্ছি। এইটা কিন্তু ভেজ মিল, 70 টাকা, খুবই লোয়েস্ট প্রাইসে খুব সুন্দর খাবার। আর যেমনটা দেখতে পাচ্ছ এটা কিন্তু হচ্ছে রেট চার্ট, সমস্ত খাবারের রেট কিন্তু এখানে দেওয়া আছে। আর ভেজ মিলটা পার প্লেট 70 টাকা।
প্রথমে কি দেবো? ডাল দিয়ে স্নান টান করে কিন্তু এখন রেডি হয়ে গেছি, আর একটু খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপর কিন্তু আমরা বেরোবো মন্দিরে। আর এখন কিন্তু উঠছি ছাদে, তোমাদের ঘুরে দেখিয়ে দিচ্ছি পুরো ছাদটা। ছাদটাও খুব সুন্দর, চলো দেখা যাক। আর এইটা কিন্তু ছাদ, ঘুরিয়ে দেখাচ্ছি। আর এইটা কিন্তু জানলা থেকে ভিউটা সত্যি খুব সুন্দর। আর ফাইনালি এবার কিন্তু আমরা বেরাচ্ছি তারাপীঠ মন্দির। লজ থেকে রাস্তায় বেরিয়ে পড়েছি, এগোচ্ছি তারাপীঠ মন্দিরে।
আর এবার কিন্তু আমরা চলে এসেছি কাকাতুয়ায় পেঁড়া নিতে। এই যে মন্দিরে কিন্তু ঢুকছি এবার। আর এখানে কিন্তু মন্দিরের মধ্যে ভিডিও খুব একটা করতে দিচ্ছে না, তাই আমি তোমাদের ফুটেজটা সম্পূর্ণ দিতে পারলাম না, ভেরি ভেরি সরি। এই যে দেখতে পাচ্ছ সিঁড়ি দিয়ে আমরা কিন্তু উপরে উঠছি। সো এই যে এটা কিন্তু তারাপীঠ মন্দিরের ভিতরে, আর এর বেশি কিন্তু আমাদের আর ভিডিও করতে দেয়নি।
আর এখন কিন্তু পুজো দিয়ে ফিরে এলাম আমাদের লজে। আর তারাপীঠ মন্দির থেকে আমরা কিন্তু এখন লজে ফিরে এসেছি, এই যে দেখতেই পাচ্ছ। এরপর আবার আমরা টোটো বুক করে সাইট সিনগুলো ঘুরতে বেরোবো, সেখানটাও শেয়ার করবো। আর লজ থেকে কিন্তু আমরা আবার বেরিয়ে পড়েছি সাইট সিনগুলো দেখতে। এবার আমরা অটোয় উঠবো, তারপর আবার দেখা হচ্ছে।
আর আমরা কিন্তু এবার বেরিয়ে পড়েছি টোটো করে। আর এখন আমরা নেক্সট যাচ্ছি শঙ্কর বাবার ভিটে।
আমরা কিন্তু পৌঁছে গেছি শঙ্কর বাবার মন্দিরে, এই যে দেখতেই পাচ্ছ। চলো এবার ভিতরে যাও। মন্দির থেকে বেরিয়ে আমরা কিন্তু আবার টোটোয় উঠে পড়েছি আর যাচ্ছি নেক্সট সাইট সিনের।
নেক্সট আমরা যাচ্ছি আটলা গ্রাম বামদেবের জন্মস্থান।
টোটো থেকে আবার নেমে পড়েছি আর এখন রয়েছে আমরা আটলা গ্রামে। বামাকে আবার বাড়ি যাবো এবার, চলো।
আর এইটা কিন্তু হচ্ছে বামদেবের জন্মভিটে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এইটা কিন্তু ছিল বামদেবের পুজো করার মন্দির।
এরপর কিন্তু আমরা যাচ্ছি লোকনাথ মন্দির আর নারায়ণ মন্দির।
আর স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছ জলের মধ্যে হাঁটতে হাঁটতে আমরা কিন্তু এন্টার করছি এবার মন্দিরে। আর এই সাইডের একটা সুন্দর ভিউ আমি কিন্তু তোমাদের দেখাতে দেখাতে এগোচ্ছি।
আর আমরা কিন্তু নারায়ণ মন্দিরে আবার এন্টার করলাম, এই দেখো। আর এই সাইডে কিন্তু আরো কিছু সুন্দর ফুল আমরা পেয়ে যাচ্ছি। নারায়ণ মন্দির থেকে আমরা আবার ফিরে এলাম টোটোতে, আর এবার কিন্তু আমরা যাচ্ছি মুন্ডমালিনী তলা। চলো সেখানেই দেখা হচ্ছে। আবার নেমে পড়েছি টোটো থেকে, সম্ভবত এটাই লাস্ট সাইট সিন। আর এখন কিন্তু আমরা এসে গেছি মুন্ডমালিনী তলা।
বেশ কয়েকটা টুরিস্ট স্পট কিন্তু আমরা দেখে নিলাম আজকে, খুব অল্প টাইমেই অনেকগুলো দেখে নিলাম বেশ। আর এবার কিন্তু আমরা যাচ্ছি তারাপীঠ মহাশ্মশানের দিকে।
আর এইটা কিন্তু শ্মশানে ঢোকার একেবারে প্রথম অংশ। আর যেমনটা দেখতে পাচ্ছ শ্মশানের অনেকটা ভিতরে কিন্তু আমরা ঢুকে গেছি। আর এখানে কিন্তু আমি একটা ক্রিপি ক্লিপ কিন্তু তোমাদের দেখাচ্ছি। দেখো চারিদিকটা কিন্তু পুরোটাই অন্ধকার।
আর ফুলিডাঙ্গা বাস স্টপ থেকে কিন্তু আমরা অটোয় উঠে পড়েছিলাম কঙ্কালীতলা যাওয়ার জন্যে। আর এভাবে আপনারা কোনো অটোর সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন, যারা কঙ্কালীতলা থেকে একেবারে পৌঁছে দেবে আপনাদের শান্তিনিকেতন। যাই হোক, অনেকটা লং জার্নির পর আমরা কিন্তু নেমে পড়েছি একটু খাবার খেতে। ফাইনালি আমরা পৌঁছে গেছি কঙ্কালীতলা। আর যেমনটা দেখতে পাচ্ছ কঙ্কালীতলায় কিন্তু আমরা পৌঁছে গেছি। সাইনবোর্ডে লেখা রয়েছে সুন্দর করে জয় মা কঙ্কালী। চলো এবার আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক। আর যেমনটা আমরা দেখতে পাচ্ছি ভেতরটা কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো গোছানো। আর স্ক্রিনে দেখতে পাচ্ছ আমরা কিন্তু মেন মন্দিরের দিকে এগিয়ে চলেছি। আর যেমনটা দেখতে পাচ্ছ এটা কিন্তু মেন মন্দির। এখানে এন্টার করার জন্যে সবাইকে লাইনে দাঁড়াতে হচ্ছে, তো আমরাও দাঁড়িয়ে পড়েছি। আর এই যে মন্দিরের একেবারে ভেতরে কিন্তু দেখতে পাচ্ছ মা কঙ্কালীর ছবি রয়েছে, খুবই জাগ্রত এই মন্দির। আর স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছ মন্দিরের ব্যাক সাইডে কিন্তু রয়েছে একটা সুন্দর কুণ্ড, দেখতেই পাচ্ছ আশা করছি। আর এই কুণ্ডর একটা পৌরাণিক ঘটনা রয়েছে, সেটাই তোমাদের জানাবো। এই কুণ্ডে মায়ের বাসনপত্র থাকে, অর্থাৎ ঠাকুরের। আর একটা বিশেষ দিনে এই কুণ্ড থেকেই কিন্তু সেই সমস্ত জিনিসপত্র ভেসে ওঠে। যাই হোক, আমরা চলে এসেছি একটা গাছের কাছে। এই গাছে কিন্তু সবাই ঢিল বাঁধে নিজেদের মনের ইচ্ছা পূরণের জন্যে। আর এইটা হাঁড়ি কাঠ দেখতেই পাচ্ছ।
গেলাম, এবার যাব শান্তিনিকেতনের দিকে।
আর শান্তিনিকেতন কিন্তু আমরা পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ স্ক্রিনে। এটা কিন্তু রোজারি লজিং সেন্টার, খুবই ভালো একটা লজ। আমাদের এখানে থাকারই প্ল্যান ছিল, কিন্তু লাস্ট অব্দি এসে কোনো রুম না পাওয়ায় আমাদের চলে যেতে হয়েছে। তো শান্তিনিকেতন এলে এই লজটাই প্রেফার করলাম, তোমরা কিন্তু এসে থাকতে পারো।
আর আমরা কিন্তু এখন পৌঁছে গেছি বোলপুর, কিন্তু এখানে প্রবলেমটা হলো আমরা কিন্তু কোনো হোটেল পাচ্ছি না, তো সেটাই এখন খুঁজছি, দেখা যাক। আর আমরা কিন্তু ফাইনালি একটা হোটেলে পৌঁছে গেছি অনেক খাটাখাটনি করার পর। এই যে আমাদের রুমটা একটু দেখিয়ে দিই তোমাদের, এইটা কিন্তু আমাদের রুম। এবার কিন্তু দুপুরের খাওয়া দাওয়া করে নেবো আমরা, চলো।
আশা করছি স্ক্রিনে তোমরা নামটা দেখতে পাচ্ছ, কৃষ্ণাদির ঘরোয়া খাবার। আর এই হোটেলে কিন্তু আমরা চলে এসেছিলাম খাওয়ার জন্যে। হোটেলটা কিন্তু সত্যি খুব ভালো ছিল, আর খাবারের কোয়ালিটিও দাম অনুযায়ী ঠিকই ছিল।
আর এই যে আমরা কিন্তু এখন হোটেলে বসে রয়েছি, খাবার অর্ডার করাও হয়ে গেছে। আমরা কিন্তু অর্ডার করেছিলাম ভেজ থালি। আর আমরা কিন্তু হোটেল থেকে বেরিয়ে পড়েছি কৃষ্ণাদির ঘরোয়া খাবার। এই হোটেলে কিন্তু তোমরাও চলে আসতে পারো, খাবার কোয়ালিটি সত্যিই খুব ভালো ছিল।
সত্যি অসাধারণ একটা বাউল গান কিন্তু আমরা শুনে নিলাম, ফ্যান্টাস্টিক। পুরো সৃজনী শিল্প গ্রাম কিন্তু তোমাদের সাথে দেখিয়ে দিলাম। আর লাস্টে কিন্তু আমরা এখন বেরিয়ে এসেছি, এখন যাচ্ছি সোনাঝুরির হাটের দিকে, সেটাও পুরো দেখাবো, চলো।
আর সোনাঝুরি যাওয়ার পথে আমরা কিন্তু চলে এসেছিলাম এখানকার রাজবাড়িতে। আর এই যে দেখতে পাচ্ছ রাজবাড়িতে আমরা এন্টার করে গেছি। আমরা ভেবেছিলাম এখানে ঘরগুলোতে আমাদের ঢুকতে দেবে আর আমরা তোমাদের ভিডিও করে দেখাতে পারবো, কিন্তু আমাদের সেরকমটা করতে দেয়নি, তাই বাইরে থেকেই দেখাতে হলো।
আর আমরা কিন্তু এখন রয়েছি আমার কুঠিতে। এই vlog এ কিন্তু তোমাদের বেশ অনেক জায়গা ঘুরিয়ে দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো vlogটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এবার কিন্তু যাচ্ছি সোনাঝুরির হাট। চলে এসেছি সোনাঝুরির হাট, আর এবার ভেতরে ঢোকার পালা।
আর সোনাঝুরির হাট থেকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, এইবার যাব লজের দিকে।
আর স্ক্রিনে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ছাতিমতলা। আর আজকে কিন্তু আমাদের vlog এ চলছে ডে 3। তারাপীঠ থেকে কি করে শান্তিনিকেতন আসবে, মানে গড়িয়া টু তারাপীঠ শান্তিনিকেতন, পুরোটাই কিন্তু বলে দিয়েছি। কোথায় খাবে, কোথায় থাকবে, কোন কোন জায়গা ঘুরবে, সবই কিন্তু বলা হয়ে গেছে। তো চলো আজকে লাস্ট কিছু সাইট সিন দেখিয়ে এই vlog টা শেষ করা যাক।